আজকের ভিডিওতে যা যা থাকছে: ১. প্রচলিত কৃষির নেতিবাচক প্রভাব। ২. জৈব চাষ কি? ৩. আমাদের শিক্ষণীয় বিষয়। ৪. জৈব চাষে উপকারিতা কি? ৫. আমাদের ভূমিকা। ৬. আমাদের করণীয় কি? আলোচনা হবে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের থালায় যে খাবার আসে তা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা জানি, কিন্তু আমরা কি জানি এই খাবারের জন্য প্রকৃতিকে কতটা মূল্য দিতে হচ্ছে? আমাদের খাদ্য ব্যবস্থা আজ গভীর সংকটে। খাদ্য উৎপাদন গ্রিনহাউস গ্যাস নির্গমনের অন্যতম কারণ, যা আমাদের গ্রহকে আরও উষ্ণ করে তুলছে। এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন কৃষি ডায়েরি 360 চ্যানেলটি। চলুন এবার শুরু করি। ১. প্রচলিত কৃষির নেতিবাচক প্রভাব। নিবিড় কৃষিকাজের ফলে মাটির স্বাস্থ্য খারাপ হচ্ছে, উর্বরতা কমছে, জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে আর আমাদের মূল্যবান জলসম্পদ দূষিত হচ্ছে। ফসলের ফলন বাড়াতে আমরা রাসায়নিক সার ও কীটনাশকের ওপর নির্ভরশীল, কিন্তু এই নির্ভরতা দীর্ঘমেয়াদী নয়। এর ক্ষতিকর প্রভাব পড়ছে আমাদের স্বাস্থ্য ও পরিবেশের ওপর। যে খাবার আমাদের পুষ্টি যোগানোর কথা, তা কি আদৌ আমাদের ক্ষতি করছে না? ২. জৈব চাষ কি? তবে এর থেকে বেরিয়ে আসার পথ আছে, আর সেই পথই হল জৈব চাষ। এটা শুধু একটি চাষ পদ্ধতি নয়, এটা একটি দর্শন যা প্রকৃতি ও আমাদের স্বাস্থ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। ৩. আমাদের শিক্ষণীয় বিষয়। জৈব চাষে আমরা রাসায়নিক সার বা কীটনাশকের পরিবর্তে প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করি, যেমন কম্পোস্ট, সবুজ সার, শস্য আবর্তন। এতে মাটির উর্বরতা বাড়ে, জল দূষণ কমে আর জীববৈচিত্র্য ফিরে আসে। ৪. জৈব চাষে উপকারিতা কি? এর ফলে আমরা পাই স্বাস্থ্যকর খাবার। জৈব চাষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে কাজ করে, যা আমাদের ও আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ও স্বাস্থ্যকর ভবিষ্যৎ নিশ্চিত করে। ৫. আমাদের ভূমিকা। আমরা সাধারণ মানুষ একটা বড় পরিবর্তন আনতে পারি। জৈব পণ্য বেছে নিয়ে আমরা কৃষকদের উৎসাহিত করতে পারি এবং পরিবেশের ওপর চাপ কমাতে পারি। আমাদের ছোট ছোট সিদ্ধান্তগুলোই পারে একটি বড় পরিবর্তন আনতে। ৬. আমাদের করণীয় কি? আসুন আমরা সবাই মিলে টেকসই কৃষিকাজকে সমর্থন করি, একটি সবুজ স্বাস্থ্যকর পৃথিবীর স্বপ্ন দেখি আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য পদক্ষেপ নেই। এখানেই শেষ করছি আজকের ভিডিও। আপনারাও কি আমার সাথে একমত? কমেন্ট করে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।